ঘটনা আপনারা সকলেই জানেন। ওয়াইস আল কারনি কিন্তু সাহাবী না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের জামানায় থাকার পরেও, রসুলের জামানায় থাকার পরেও সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারে নাই, সাহাবী হতে পারে নাই। ওয়াইস আল কারনি আল্লাহর রসুলের কাছে চিঠি লিখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনাকে আমার দেখতে মন চায়, আপনার সাথে জিহাদে শরিক হতে মন চায়, কিন্তু আমার বৃদ্ধ মা আছে, এই বৃদ্ধ মাকে আমার খেদমত করতে হয়, মার খেদমত করার কোনো মানুষ নাই, আমি মার সেবা করতে হয়, মার খেদমত করি, এই জন্য আল্লাহর রসুল আমি আপনাকে দেখতে পারতেছি না। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইসের চিঠির উত্তরে বলেন, এ আমার ওয়াইস, আমি নবীকে দেখা লাগবে না, আমার কাছে আসা লাগবে না, তুমি তোমার মার খেদমত করো, তুমি তোমার মার সেবা করো, আমি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা লাগবে না। মার খেদমত করে ওয়াইস আল কারনি ঠকে নাই, ওয়াইস আল কারনি ঠকে নাই। ওহুদের যুদ্ধে আল্লাহ রসুলের দন্ত মুবারক শহীদ হইছে, এটা শুনতে দেরি করছেন, ওয়াইস আল কারনি তার মুখের সমস্ত দাঁতগুলো ভেঙে ফেলছেন। বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটা দাঁত আঘাত করে করে ভেঙে ফেলছেন। সে তো জানে না রাসূলের কোন দাঁত আপনার শহীদ হয়েছে। ওয়াইস আল কারনি কতটা ভালোবাসতেন আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতেন, মুখের দাঁতগুলো ভেঙে ফেলছে। বলে আল্লাহু আকবার, বলে সুবহানাল্লাহ। এ ওয়াইস আল কারনি মার খেদমত করে ঠকে নাই, ঠকে নাই। আল্লাহ রসুল ওয়াফাতের সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিছেন, হে উমর শোনো, আমি তো মরে যাব, কিন্তু আমার একটা পাগল আশেক আছে, ইয়ামান থেকে আসবে, আমি নবীকে সে পাবে না। হে উমর তুমি শোনো, আমি তো থাকবো না, আমি মৃত্যুবরণ করব, আমার এই পাগল প্রেমিক যদি আসে তাহলে আমার গায়ের জুব্বা মুবারক ওয়াইস আল কারনিকে তুমি হাদিয়া দিবা। শুধু হাদিয়া নয় ওমর, ওয়াইস আল কারনিকে দিয়ে তুমি তোমার জন্য, আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করাইবা। বলি সুবহানাল্লাহ। কারণ কি দোস্ত, সে মার খেদমত করতে করতে তার জবানটা এমন বানাইছে, আরশে আজিমের দিকে হাত বাড়ায় সে দোয়া করতে দেরি হয়, আরশে আজিমের মালিক দোয়া কবুল করতে দেরি করেন না। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য দোস্ত, মার খেদমত করলে এটা ঠকা হয় না, বরং রাসূলের যুগে থাকার পরেও সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারে নাই, তারপরেও ওয়াইস আল কারনির মর্যাদা সাহাবী থেকে কম না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনার এত মর্যাদা, এত মাকাম অর্জন করেছেন, এটা কিসের মাধ্যমে অর্জন করেছেন? এটা মার খেদমত করে অর্জন করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, মার খেদমত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি মাকে কষ্ট দিয়ে থাকেন, আজকে বাড়িতে গিয়ে আপনি মার জন্য কিছু হাদিয়া নিবেন, মার হাতে ধরবেন, পায়ে যদি না ধরতে পারেন, মার পায়ে ধরলে যদি আপনার লজ্জা লাগে, মার হাতে ধরবেন আর বলবেন, মা আমি তোমাকে কষ্ট দিয়েছি, না বুঝে না জেনে বউয়ের কথা শুনে আমি তোমাকে কষ্ট দিছি, মা তুমি মাফ করে দাও। এটা আপনি বলতে দেরি হবে, আপনার মা ক্ষমা করতে দেরি করবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি তো মার হাতে ধরে আপনি মাপ চাইবেন, এটা কোনো সমস্যাই না। আর যদি আপনি ক্ষমা না চান, কবরের মধ্যে ধরা পড়বেন, হাসরের মধ্যে আপনি ধরা পড়বেন, আপনার ঠিকানা জাহান্নামী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, মাকে কষ্ট দেয়া যাবে না। এক আল্লাহর বান্দা মার খেদমত করত, দিন রাত মার খেদমত করত, কিন্তু যখন হজ্জে বাইতুল্লাহর সময় আসতো, দলে দলে মানুষ দল বেঁধে যখন হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যাইতো, এই সন্তান এই দৃশ্য দেখে বলতেছে, আরে আমার বৃদ্ধ মা থাকার কারণে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করতে পারতেছি না, অথচ আমার আর্থিক সচ্ছলতা আছে, টাকা পয়সার কোনো কমতি নাই, টাকাও আছে, পয়সাও আছে, সব কিছু আছে, লেকিন একটা সমস্যা, সেটা হলো আমার বার্ধক্যে উপনীত মা, বৃদ্ধ মার খেদমত করার জন্য আমি হজ্জে বাইতুল্লাহ আমি জিয়ারত করতে পারতেছি না। এই চিন্তা, এই ফিকির, শেষ কখন হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করবে? মার কাছে বলতেছেন, মা আপনি পারমিশন দেন, অনুমতি দেন, আমি হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করব। মা বলতেছে, হে আমার সন্তান, তুমি যদি হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করতে যাও, আমাকে কে দেখবে, আমার খেদমত কে করবে?
আমি তো মারা যাব, তোমার হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার দরকার নাই, আমি মার খেদমত করো, মার খেদমত করো। সন্তান এক বছর অতিক্রম করলো, আবার যখন আরেক বছর আসলো, তারপরে দেখে মানুষ দলে দল বেঁধে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যাচ্ছে। আবারও সন্তান চিন্তা করতেছে, আহারে, হজ্জে বাইতুল্লাহ করতে মন চায়, টাকা আছে, সব কিছু আছে, কিন্তু হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করতে পারতেছি না। এভাবে বছরকে বছর, এক বছর, 2 বছর, 3 বছর, আপনার এমন ভাবে 7 বছর কেটে গেছে, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করতে পারতেছেন না, মা পারমিশন দেয় না, মা অনুমতি দেয় না। অবশেষে সন্তান করলো কি, মার সাথে বেয়াদবি করে ফেললো, মা অনুমতি দেয় নাই। অনুমতি না দেওয়ার পরেও সে করলো কি, আপনার হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য রওনা হয়ে গেছে। দোস্ত, মার কাছে অনুমতি চাইছিল, মা বলতেছেন, বাবা, এই বছর তুমি হজ্জে যাইও না, আমি ইন্তেকাল করব, আমি মরে যাব, আমার খেদমত কে করবে? এই কথা বলার পরেও নিষ্ঠুর সন্তান বলতেছেন, না, আমি যাবই হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। তখন সে আপনার রওনা হয়ে গেল, কারণ তখনকার সময় আপনার প্লেন ছিল না, আপনার জাহাজ ছিল, মানুষ পায়ে হেঁটে হজ করতো। কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক মানুষ আছে যারা হেঁটে হেঁটে আপনার হজ করেছে, বলি সুবহানাল্লাহ। এখন তো তথ্য আর প্রযুক্তি এত উন্নত হয়েছে, আপনার বেশি সময় লাগে না, মন চাইছে আপনার 5 ঘন্টা 6 ঘন্টায় আপনি বাইতুল্লাহ জিয়ারত করার জন্য চলে যেতে পারবেন, আপনি মক্কায় গিয়া পৌঁছতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আগে এমন ব্যবস্থাপনা ছিল না, এখন যতটা তথ্য প্রযুক্তি যতটা উন্নত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তথ্য প্রযুক্তি উন্নত হওয়ার দ্বারা আমাদের যেমন লাভ হয়েছে তেমন লস হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যেমন লাভ হয়েছে তেমন লস হয়েছে। আজকে তো ঘরে ঘরে টেলিভিশন, পকেটে পকেটে আপনার পুরা দুনিয়া, কথা বলেন ঠিক কিনা? মাও ব্যস্ত, বাবাও ব্যস্ত, তো বাচ্চা করব কি? বাচ্চা করব কি? এমন অনেক ঘটনা আছে, শুধু মা আর বাবার অবহেলার কারণে মেধাবী সন্তানটাও নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মা মোবাইলে আসক্ত, বাবাও মোবাইলে আসক্ত। এ আসক্তির কারণে সন্তানের কোনো খোঁজ খবর নাই।
আজকে তো আমাদের এমন সমস্যা, কথা বলেন ঠিক কিনা? মা টেলিভিশন নিয়ে ব্যস্ত, বাবা মোবাইল নিয়ে ব্যস্ত, সন্তান কি করবে? এই জন্য আমাদের উচিত সন্তানকে সময় দেওয়া, কথা বলেন ঠিক কিনা? সন্তানের সাথে খেলতে হবে, গল্প করতে হবে, সন্তানকে সময় দিতে হবে। আমরা সন্তানকে সময় দেই? সন্তানকে সময় দেই? ব্যবসা বাণিজ্যের পরে, চাকরির পরে যে সময়টা থাকে, এটা দেখা যায় মোবাইলে চলে যায়, কথা বলেন ঠিক কিনা? তো এই মোবাইলের দ্বারা যতটা লাভ হয়েছে ততটা ক্ষতিও হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলের কারণে পরকীয়ায় মানুষ আসক্ত হচ্ছে, কথা বলেন যুবক ভাইয়েরা, ঠিক কিনা? দোস্ত, বলতেছিলাম, ওই আল্লাহর বান্দা, মা অনুমতি দেয় নাই, তারপরেও মার সাথে বেয়াদবি করে ওই সন্তান রওনা হয়ে গেল হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। সামানাপত্র গুছাইল, টাকা পয়সা আপনার গুছাইল, রওনা হয়ে গেল আপনার হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। হাঁটতে হাঁটতে রাত্র হয়ে গেছে গভীর। সে চিন্তা করলো, এখন তো আর এমন যে হোটেল আছে, আবাসিক হোটেল, তখনকার সময় হোটেল ছিল না। ওই আল্লাহর বান্দা ভাবতেছে, তাহলে একটা মসজিদের মধ্যে আমি অবস্থান করি, মসজিদের মধ্যে একটু রেস্ট নেই, যখন আবার সকাল হবে তখন আমি আবার সফরে বের হয়ে যাব। ওই আল্লাহর বান্দা এক মসজিদের মধ্যে আপনার রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে। ওই রাত্রেই ঘটনা একটা ঘটে গেল। ওই রাত্রে এক বাড়িতে চুরি হয়েছে। কি হয়েছে? চুরি হয়েছে। ওই রাত্রে ওই মহল্লার এক ঘরের মধ্যে আপনার চুরি হয়েছে। বাড়িওয়ালা টের পেয়ে ফেলছে, আমার ঘর তো লুটপাট হইতেছে, চুরি হইতেছে। মালিক যখন আপনার সজাগ হয়ে গেছে, চোরকে আপনার ধাওয়া করছে, চোরকে ধরার জন্য। আর জনগণকে বলতেছে, কে কই আছো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, আমার ঘর।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.